পরিস্থিতি উপমহাদেশ পরিস্থিতি এবং বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন এই কথাগুলো আরো দু বছর আগ থেকে আমি আপনাদেরকে বলে আসছি তাম দুনিয়ার মুসলমানদের উপরে বিপদ তারপরে বিশ্ব মানবতার উপরে বিপদ এই পর্ব বিশ্ব পরিস্থিতির প্রেক্ষাপটে আপনাদেরকে এত আমি বলেছিলাম বিশ্ব পরিস্থিতি ধারণ করছে উপমহাদেশের আকাশে দুর্যোগের ঘন ঘটা বাংলার আকাশে কঠিন দুর্যোগের ঘন ঘটা আপনারা করছেন আরো ভয়াবহ পরিস্থিতির দিকে আমরা এগিয়ে চলেছি দেওয়ার জন্য আমাদের ধর্ম মূল্যবোধ ধর্মবোধ ইসলাম মুসলমান এবং আমাদের জাতীয় অখণ্ডতা করার জন্য ধ্বংস করার জন্য কঠিন চক্রান্ত শুরু হয়েছে এমন পরিস্থিতিতে জাতীয় ঐক্যত বিকল্প নাই জাতির ঐখ্য তারাই চায় না যারা দেশকে ভালোবাসে না নিজেদের স্বার্থকে ভালোবাসে স্বার্থকে ভালোবাসে স্বার্থকে ভালোবাসে তারা জাতির স্বাধীনতার প্রশ্নে রাষ্ট্রীয় অখণ্ডতার প্রশ্নে পবিত্র ধর্ম ইসলাম প্রশ্নে মুসলমানদের স্বার্থের প্রশ্নে তারাই আপোষ করে থাকে আল্লাহ কোরআন এমন বসুমের সন্ন্যানী তারাই আপোষ করে থাকে অথচ আমরা সেই দিনে সেই নদের মত যিনি বলেছিলেন আবু জাহেদ আবু থেকে আমার এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য এনে দিল আমি যে মহাসত্বের সন্ধান করেছি তা থেকে চুর পরিমাণ আমরা বিচ্যুত হব না মহাকেন্দ্র ছিলেন বিশ্ব যে পূর্ব চরিত্রের চরিত্রবান এবং তিনি সত্যের ব্যাপারে শান্তির ব্যাপারে অধিকারের ব্যাপারে সামনের ব্যাপারে ঐক্যের ব্যাপারে এবং মুসলিম স্বার্থের ব্যাপারে ইসলামের ব্যাপারে তিনি ছিলেন আকর্ষিত রাষ্ট্রীয় অখণ্ডতার ব্যাপারে তিনি ছিলেন আকর্ষিত তিনি একদিকে জগৎ পরিচালনা করেছেন আল্লাহর অনুকরণে অনুসরণে আবার সেই সঙ্গে দিয়েছেন আল্লাহকে কিভাবে পেতে হয় আল্লাহ আল্লাহ তালার সন্দিন সাধনার কথা কিভাবে সাতককে সাধনা করতে হয় কিভাবে আল্লাহ করতে হয় কিভাবে মোকান অসহায়তা করতে হয় কিভাবে আল্লাহকে স্মরণ করতে হয় এবং স্বীকার করতে হয় আল্লাহর কাছে আল্লাহর আল্লাহ হয়

ইসলামের প্রশ্নে তিনি ছিলেন আদর্শী অন্যদিকে অন্য ধর্মের প্রতি তিনি ছিলেন তিনি ছিলেন মানবিক তিনি ছিলেন ভদ্রল তিনি ছিলেন ওয়াইফ মানুষের অধিকার সংরক্ষণের জন্য তিনি ছিলেন তিনি ছিলেন রানা বলা অনুকর্ণের অনুকর্ণে তিনি ছিলেন আপসিত তিনি মানবতার ব্যাপারে মানুষের কল্যাণের ব্যাপারে মানুষের নিরাপত্তার ব্যাপারে তিনি কখনো মুসলমানদের স্বার্থের ব্যাপারে ইসলামের স্বার্থের ব্যাপারে মুসলিম উম্মার স্বার্থের ব্যাপারে তিনি আটস করেন না সত্য বলতে তিনি চিত ভয় আল্লাহ সত্যকে সম্বল করে তিনি প্রচার করেছেন তিনি ছিলেন ক্ষমতা তিনি ক্ষমতা রক্ষেপ করে নাই তিনি বসুন্দরবাবের স্বস্ত তরিকার আদর্শকে সম্মত করেছেন এবং আমাদেরকে সেই শিক্ষা সেই মহাবন্ধ। যিনি আমাদেরকে সত্য পথ দেখাইলেন যিনি আমাদের আমাদেরকে পথ দেখাইলেন যিনি আমাদের মধ্যে কীরমের আলোকে উজ্জ্বলিত করলেন সন্ন্যাস আলো আমাদের মধ্যে ঢুকাইলেন কেবল আমাদেরকে মহব্বদের ব্রহ্মনে একত্রীভূত করলেন সেই মহাবান্ধব এই আল্লাহর সাথে

তার যে স্পর্শ করছে প্রতি মুহূর্তে আমরা অন্ধ আমরা সবাই সবকিছু দেখি না কারণ কারণে বিদ্যাবাদে নাই আত্মার চোখ আমাদের পোলাম না তাই আমরা পেরিস কাছে দেখি না আমরা ভবিষ্যতে মধ্যে পারি না দেখি না ধরে আমাদের বিশ্বাস হওয়ার জন্য এই পাওয়ার কত বাড়াতে হবে

অন্যায় সুযোগ এবং প্রেমের অভাব বর্ষিদের ক্যামেরা সামনে অভাব আমাদেরকে মানুষের সাথে নিয়ে গেছে তারাই এই কঠিন সময়ে একটি ইসলাম সম্মত এবং প্রদত্ত বিধান অনুযায়ী আমাদের আচরণ করতে হবে মানবিক আচরণ করতে হবে কিন্তু তার মানে ইসলামকে বিসর্জন দিয়ে নয় মুসলমানকে বিসর্জন দিয়ে নয় ইসলামের স্বার্থ মুসলিম স্বার্থ বা জাতীয় স্বার্থ বিসর্জন দিয়ে নেয় সংঘের সময় সেই ঘর সময়ের দেশকে বাঁচানোর জন্য সেই অঙ্গীকার এবং প্রত্যয়ে এদেশের মুসলিম সমস্ত মুসলিম ধর্মন্ত্রীকে কতপক্ষ করার মধ্যে সেই সঙ্গে অন্য নিরীহ ধর্মাবলম্বী যারা আছে ইসলামের বিধান সিলেটের বিধান অনুযায়ী তাদেরকে সাথে রেখে

একটা লক্ষ্য হয়ে কাজ করে তারাই কেবল রকম জাতীয় তৈরি করতে পারবে মহ যারা পরিচালনা করেছে তাদের দ্বারা জাতীয় ঐক্য হতে পারে না ఏకతా భక్తు తక్కువ సేయ

জাতীয় ঐক্য গঠনের প্রত্যয়ে নতুন ভাবে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে নতুন ভাবে ইমানি চেতনা চেতনা দীপ্ত হওয়ার প্রত্যয় নিয়ে আমি সারা দেশবাসীকে বিশ্ব জাতীয় মঞ্চের পায়ে উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি একটি কথা সুস্পষ্ট হয়ে ইসলাম মুসলমানদের স্বার্থ ইসলামের স্বার্থ এবং রাষ্ট্রের স্বার্থে মুসলিম স্বার্থে কানের সাথে কোন না আমরা শক্তের উপরে ছিলাম সত্যের উপরে আছি আল্লাপ চাহেতো কেন জীবনে পূর্বর করতে আমরা শক্তের উপর অপত বয় থাকতে চাই আমাদের যে জনশক্তি আমরা বহু আগে রাজনৈতিক কাজে লিখতে পারতাম কিন্তু এই কুফাস্পদ আমাদের মধ্যে আসত আমরা মানুষ শয়তানের মধ্যে হতে পারতাম কিন্তু আমাদেরকে সোনার মানুষ হতে হবে আল্লাহ প্রিয় বান্ধব হতে হবে রসুলের প্রিয় অনুভব হতে হবে আমার কেবল হুসুলের প্রিয় মনির হিসাবে আমাদেরকে কেবল লাভ করতে হবে সেই সঙ্গে জগতের সন্তানাতের মুকুট আবার ফিরিয়ে রাখতে হবে মুসলমানের সন্তানদের মুকুট ইজ্জতের মুকুট আবার ফিরিয়ে আনতে হবে মুসলমানের বাদশাহ জাতি সর্বশ্রেষ্ঠ নবীর আমরা সর্বশ্রেষ্ঠ প্রিয় বাংলা অথচ আজকে আমরা বিজাতীয়দের অনুসরণে মুনাফিকদের অধীনে গিয়ে আমরা সর্বস্ব ধ্বংস করেছি আমরা রহমত থেকে আমরা বিচ্যুত তবে ভয় পাওয়ার কোন কারণ নাই এই সাহায্য আবার আশি হয়ে গেল পরবর্তী কাজে বসে সমস্যা হয়ে আমার কেবলে পাক বের হয়ে আপনাদেরকে স্পর্শ করবে সত্যের বিজয়তা বাংলার মাটি থেকে উদ্দিন হবে বাংলার মাটি থেকে ইসলামের বিজয় মিশন আকাশে বাতাসে উঠবে জয় ইসলাম শান্তির ইসলাম জয় ইসলাম সামনের ইসলাম জয় ইসলাম যে ইসলাম প্রেমের ইসলাম যে ইসলাম আত্মতারের ইসলাম যে ইসলাম

সত্য পথ প্রকৃত ইসলাম প্রকৃত ইসলামে বিজয় আমরা অঙ্গীকারে এবং জাতীয় তৈরি করি এবং বলছি আমাদের আমাদের ইসলামী জাতীয়তা মুসলিম জাতীয়তা আমাদের সংরক্ষণ করে তার কারণে ধর্মদের থেকে আমাদের কর্তব্য অবশ্যই আমরা কর্ম করব কারণ আমরা সীমানার করতে আমরা করবো না আমরা সীমানার মধ্য থেকে প্রধান প্রদত্ত রসুল প্রদত্ত নির্দেশনার মধ্যে আমরা আমাদের বুঝুরের অনুষ্ঠিত নীতির পথে আমরা আমাদের কাজ আমাদের কাজ সম্পূর্ণ করতে চাই বয় বয়রা আপনারা সবাই কেনা আছেন we <laughs> have